ইসলামের মূল ভিত্তি পাঁচটা, যদি কেউ একটা অস্বীকার করে তার আর ইসলাম নাই। আর ইমানের মূল ভিত্তি ছয়টা, এই ছয়টাতে যদি কেউ একটা অস্বীকার করে তারও ইমান নাই। ইমানের মূল ছয়টা ভিত্তি হয়তো আপনারা কেউ একজনে সাতটা বলছে আর কেউ বলতে পারেন নাই। ইমানের ছয়টা ভিত্তির মধ্যে কি? ইসলামের ছয়টা তো শুনলেনই, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা। ইসলামের মূল ভিত্তি পাঁচটা, আর ইমানের মূল ভিত্তি ছয়টা। আমান্তু বিল্লাহি, আল্লাহর প্রতি ইমান আনলাম, ও মালাইকাতিহি, আপনারা কেউ ফেরেশতা দেখছেন? এই ফেরেশতাকে না দেখে বিশ্বাস করলাম। ও কুতুবিহি, আল্লাহ তাআলার আসমানি কিতাবের উপর, আল্লাহ রাসূলের উপর যে কিতাব পাঠাইছেন এই কিতাবের উপর বিশ্বাস করলাম। ও রসুলিহি, আল্লাহ তাআলা যে আমাদের উপর রসুল প্রেরণ করছে, যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল পাঠাইছেন, এই রসুল গুণের উপর বিশ্বাস করলাম। না করছি না? ওয়াল ইয়াউমিল আখিরি, আমরা আখেরাত মারা যাওয়ার পরে পরকাল আছে, শাস্তি এবং শান্তি আছে, জান্নাত এবং জাহান্নাম আছে, এর উপর বিশ্বাস করছি কি করছি না? অল কাদরি খাইরি, আমাদের তকদিরের ভালো এবং মন্দ এটার উপর বিশ্বাস করা, এর নাম হলো ইমানদার। অন যদি আপনি তকদির এটা যায় ঠেকেন যে আমার তকদিরে ভালো এবং মন্দ, এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে কি আপনি ইমানদার? তাহলে ইমানের মূল ভিত্তি কয়টি? ভয় লাগতেছে? কেউ দৈরা নিত না তো, ভুল হইলেও না। ইসলামের মূল ভিত্তি কয়টি ভাই? ইমানের মূল ভিত্তি কয়টি? ছয়টি। আল্লাহ তাআলাকে না দেখে আমরা কি করছি? স্বীকার করছি। এক, আল্লাহ রাসূলকে আমরা না দেখে বিশ্বাস করছি, না করছি না? দুই, ফেরেশতাকে বিশ্বাস করছি, আর কিতাব বিশ্বাস করছি, তকদিরের ভালো এবং মন্দ বিশ্বাস করছি, মারা যাওয়ার পরে জান্নাত জাহান্নাম যেটারে বলা হয় আখেরাত, অল কদরি খাইরি অশাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমরা যে মারা যাব এটাও বিশ্বাস করছি, না করছি না? কিন্তু সবটি নগদ, একটাই খালি বাকি। তকদিরের উপর মানুষের ভরসা খুব কম, তকদিরের উপর ভরসা মানুষ মোটেই করে না। তকদিরের উপর যদি ভরসা করতো, এই যদি তকদিরের উপর ভরসা করতো, আপনার ইমান আছে না গেছে? যদি কোনো মানুষ তকদিরের উপর ভরসা না করে তাহলে তার ইমান গেছে। তকদিরের উপর যদি ভরসা করতোই তাহলে এই কথা কইতো না, জট্টা কলা খায়ও না, জট্টা কলা খাইলে সমস্যা হইতে পারে, খাগ্গা বুড়াডি ওটির তার পোলা আনোয়ার সময় নাই। এই বেকুব, ইব্রাহিম আলাইহিস সালাম পঁচাশি বছর বয়সের সময় পোলা আনেছে। কত বছরে? আল্লাহ কি না পারে। আর তোমরা মনে করছো এটি দাদার দাদি নানার নানি খাক জটকলা, তোমরা খায়ও না, তাহলে কি ওর তকদিরের উপর ভরসা আছে না ভাই গেছে? জট্টা কলায় যদি জট্টা গেন্দা দিতে পারে তাহলে যেই মেয়ে লোকের গেন্দা হয় না, কত ডাক্তার কবিরাজের কাছে যায়, তাহলে অগরে শিখাই দিবেন তোরা জট্টা কলা খাওয়া শুরু কর।
তাহলে তার তকদিরের উপর কি নাই ভাই? বিশ্বাস নাই। আল্লাহ রব্বুল আলামিন কাউকে সন্তান দিবেন, কাউকে সন্তান দিবেন না, কাউকে সন্তান দিয়া নিয়ে যাবেন, কাউকে বন্দা রাখবেন, কাউকে খালি মেয়েই দিবেন, কাউকে খালি ছেলেই দিবেন, কাউকে ছেলেও দিবেন না মেয়েও দিবেন না। এটা তকদিরের উপর ভরসা। কিসের উপর ভরসা? না জট্টা কলার উপর ভরসা? হা হা ভাই, এটা নামে বলা হয় তকদির। যদি আপনি এই তকদিরের উপর ভরসা করেন তাহলে আপনি ইমানদার দাবি করতে পারেন। যদি তকদিরের উপর ভরসা আপনি না করেন তাহলে ইমানদার দাবি করতে পারেন না। তাহলে আপনারা বলেন তো দেখি, পিলার করা, ছাদ করার আগে পিলার করতে হয়। আর ইসলামের মূল ভিত্তি পাঁচটি, ইমানের মূল ভিত্তি ছয়টি। ইমান আনার আগে আপনার কি করণীয় যদি কেউ বলতে পারেন তাহলে পুরস্কার পাইতে পারেন। আছে কি কেউ বলার মতো? আচ্ছা ঠিক আছে, আপনারা পারলেন না। আগামী শুক্রবার পর্যন্ত টাইম। আগামী শুক্রবারে আপনারা দেখবেন, চেষ্টা করবেন। গত শুক্রবারে বলছিলাম নামাজ বেহেশতের চাবি, এটা জয়ীফ হাদিস, মিথ্যা। কেউ কি কারো জিজ্ঞেস করছিলেন যে বেহেশতের চাবি হলো ইমান? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রাইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররাইয়ারা। এক জাররা পরিমাণ শিরক মুক্ত ইমান থাকলে সে জান্নাতি বলি সুবহানাল্লাহ। আর যার ইমান নাই, যার কি নাই, ইমান নাই, সে জান্নাতের আশা কশিন কালেও করতে পারে না। তারাও নেক আমল করে, যার ইমান নাই তারাও দান সদকা করে, হিন্দুরাও দান সদকা করে। আমি অনেক জায়গায় দেখি হিন্দুরা খ্রিস্টানরা তারাও দান সদকা করে, না করে না দান সদকা? তারা পাইব একটা। আল্লাহ তাআলা বলছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা কাফের যারা আল্লাহর প্রতি ইমান আনছে না যারা, তারা যে মুসলমানের উপকার করে, বড়ি দেয় হাসপাতালও, মানুষকে যে এরকম বিনা পয়সায় ঔষধের ব্যবস্থা করে, চিকিৎসা করে, এটা তাদের আল্লাহ তাআলা বলছে তোমাদেরকে দুনিয়ায় এই সম্মানিত সম্মানিত আমি করব। এই দান করার কারণে, এই সেবা করার কারণে তোমাদেরকে দুনিয়া দিয়ে দিব। আর যারা ইমানের সহিত দান করে তাদেরকে দুনিয়া এবং আখেরাত দিব। তাদেরকে কয়টা দিব ভাই? দুইটা দিব। আর যারা কাফের তাদেরকে দুনিয়া দিব, আখেরাত দিত না। এই ব্যাপারে হয়তো একটু কথা বাইরে গেছে যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুলিল কাফিরিন। দুনিয়াটা জান্নাত কাফেরদের জন্য, আর মুমিনের জন্য দুনিয়াটা কি বলেন তো দেখি, কি কইছে ভাই?
মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। কি খানা? আমার কথা নাকি রাসূলের কথা? রাসূল বলছেন আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুলিল কাফিরিন। কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত আর মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। এই আলোচনা আরো আরো আগেও আপনাদের এখানে করছিলাম, অনেক আগেও করছিলাম। কাফেরের জন্য দুনিয়াটা কি ভাই? জান্নাত। আর মুমিনের জন্য দুনিয়াটা কি ভাই? জেলখানা। জেলখানার আসামি মন যা চা তাই করতে পারে না, মমিনের মন যা চা তাই করতে পারে না, আর কাফেরের মন যা চা তাই করতে পারে। এই হাদিসটা একজন কাফের শোনার পর একজন কাফের শোনার পর মমিন একজন বাদশাকে যায় প্রশ্ন করছে যে আপনার রাসূল তো মিথ্যা হাদিস কইছে। মমিন একজন বাদশার কাছে কাফের যায় জিজ্ঞেস করছে, আপনাদের রাসূল তো মিথ্যা কথা কইছে, মিথ্যা হাদিস কইছে। কয় কেমনে মিথ্যা হাদিস কইল? কো দেখেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুলিল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। কো আমার জান্নাত? আমার অসুখ, আমার এই সমস্যা ওই সমস্যা, আর আপনি হইলেন বাদশা, আপনি মমিন, আপনারই তো দুনিয়াটা জান্নাত, আমারই তো দুনিয়াটা কষ্ট। হাদিসের সাথে মিল আছে না বেমিল হয়েছে ভাই? বেমিল হয়েছে। ওই কাফেরের যুক্তি, কাফের কইতেছে রাসূল তো এই হাদিসটা মিথ্যা কইছে। কি হাদিসটা মিথ্যা? যে রাসূল বললেন কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত, আর আপনি একজন মমিন বাদশা, আপনার কত সুখ আর আমার কত কষ্ট, তাহলে আমি কিভাবে জান্নাত পাইলাম আর আপনি কিভাবে জেলখানায় রইলেন? এই হাদিসটা আমার বুঝায় দেন, না হলে রাসূল মিথ্যা কইছে। বলি নাউজুবিল্লাহ। ওই মমিন বাচ্চা ওই কাফেরকে বুঝায় দিলেন, এই শোনো শোনো শোনো, তোমার জন্য যে দুনিয়াটা জান্নাত, কে লেগে আল্লাহ রাসূল বলছে তুমি শোনো, তোমার মন যা চায়, শুয়োর খাও, গুস খাও, এই খাও সেই খাও, অজু লাগে না, নামাজ লাগে না, পর্দা বসিদা লাগে না, ঠান্ডা গরম বোঝো না। আর আমার জন্য যে আল্লাহ জেলখানা বললেন, এত ঠান্ডা এত কষ্ট, যদিও আমি বাদশা, এই ঠান্ডা পানি দিয়ে আমার অজু করার লাগে, গোসল করার লাগে, ফরজ গোসল করার লাগে, আমার এত কষ্ট, আমার মন যা চায় তাই আমি করতে পারি না, আমি যা ইচ্ছা তাই খাইতে পারি না। আর তোমার জন্য এত স্বাধীনতা দিয়েছে, তোমার খাওয়ার কোনো হিসাব নাই, যা ইচ্ছা তাই খাইতে পারো, তোমার শীতের মধ্যে উঠতে গোসল করার দরকার নাই, তোমার সারাদিন উপবাস থেকে রোজা রাখার দরকার নাই। কি কাফেরেরা রোজা রাখে? তোমার রোজা রাখার দরকার নাই। আর আমি যে জেলখানার আসামি, আমি যে ওই শেষ রাতে খাই আর সূর্য ডুবার আগ পর্যন্ত খাইতে পারি না, আমি জেলখানার আসামি না তুমি আসামি? কি বুঝলেন কথাটা? তুমি তো রাত দিন চব্বিশ ঘন্টা যে সময় ইচ্ছা ওই সময় খাইতে পারতেছ, তুমি স্বাধীন মতে চলতে পারতেছ, তোমার কোনো বাসগিস নাই। আমি সব জায়গায় যাইতে পারি না, সব খাইতে পারি না, সারাদিন উপবাস থাকি, সূর্য তলে গেলে তারপরে খাওয়ার সুযোগ, তাহলে জেলখানার আসামি আমি না তুমি? ক ঠিকই তো কথা। তাহলে রাসূল বললেন একজন মমিনের জন্য দুনিয়াটা কি ভাই? জেলখানা, আর একজন কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। যদি এরকম কাফেরের যা মন চায় তাই করে, আর ওই ওই মমিন বাদশাও ওই কাফের দ্বারা আরেকটা বুঝ দিলেন, এইবার শোনো তোমার আসল কথা, আমি যখন পরজগতে যাব তখন আমার জন্য জান্নাত, আর তুমি যখন পরজগতে যাইবা তখন তোমার জন্য শাস্তি। তখন তুমি মন মতে চলতে পারতা না, এখন তুমি মন মতে চলো, আর আমি জান্নাতে গেলে মন মতে চলবো, আর চিরস্থায়ী মন মতো চলবো। সেই দিন স্বাধীনতা চিরস্থায়ী। আর দুনিয়া ফানিয়াতুন অল আখেরাতু বাকিয়াতুন। আখেরাতটা হইল ক্ষণস্থায়ী না চিরস্থায়ী, আর দুনিয়াটা হইল ক্ষণস্থায়ী। আল্লাহ রাসূল বললেন আর দুনিয়া ফানিয়াতুন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, অল আখেরাতু বাকিয়াতুন, আখেরাতটা চিরস্থায়ী। তুমি দুনিয়াতে তোমার মন যা চা তাই তুমি করতে পারো, কিন্তু আমি আখেরাতে যদি আল্লাহ আমার জান্নাত দেয়, আমার মন যা চাইবে তাই করতে পারবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কিছু কথা শুনলাম বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তাহলে পুরস্কার কেউ নিতে পারলেন না। দেখেন দ্বিতীয় খুতবা পর্যন্ত টাইম, যদি বলতে।